আপনারা কি জানেন free fire এ ফ্রিতে কিভাবে ডায়মন্ড নিতে হয়? free fire এ কিন্তু প্রতিদিন নতুন নতুন ইভেন্ট আসতে থাকে এবং সেই সকল ইভেন্ট থেকে আমাদের সকলে কিন্তু মাথাতে ইচ্ছা চলে আসে আমরা ইভেন্টগুলো বের করব, কিন্তু হাতে টাকা এবং অ্যাকাউন্টে ডায়মন্ড না থাকার কারণে কিন্তু আমরা এইসব ইভেন্ট বের করতে পারি না। কিন্তু আপনি কি জানেন free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ আপ করা যায়? আবার কোনো প্রকার হ্যাক প্যানেল কোনো কিছু লাগানো ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাপ ডাউনলোড করে বিভিন্ন ধরনের মিশন কমপ্লিট করে আপনারা কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারেন। আমি কিন্তু আমার অ্যাকাউন্টে প্রতিদিনই ফ্রিতে অনেক অনেক ডায়মন্ড টপ আপ করে নতুন নতুন ইভেন্ট যেসব আসতেছে সেগুলো কিন্তু বের করে নিচ্ছি এবং আমি ভাবলাম এই ট্রিক্সগুলো আমার সাবস্ক্রাইবারদের মাঝখানেও শেয়ার করা যাক, সেই জন্য কিন্তু আজকে ভিডিও তোমাকে দেখাবো তোমরা কি করে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ আপ করবা। ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে হলে কিন্তু অবশ্যই না টেনে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, না হলে তুমি কিছুই বুঝতে পারবা না। ভিডিওটির ফুল অংশে আসার আগে গাইস তোমাদের জন্য আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। আমাদের গত ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে ছিল। উইকলি গিভওয়ে উইনারকে আপনারা স্ক্রিনের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন দুইজন ভাই, সেই দুজন ভাই কিন্তু আমাদের উইকলি গিভওয়ে উইনার। আর আজকের এই ভিডিওতেও কিন্তু দুইটি উইকলি গিভওয়ে আছে। দুইটি উইকলি গিভওয়ে পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আমার এই ভিডিওতে লাইক করে রাখতে হবে, চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে আপনার যে গেম ইউআইডি আছে সেই ইউআইডিটা দিতে হবে। পারলে শেয়ার বাটনে গিয়ে পাঁচজন ফ্রেন্ডের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন ফেসবুক মেসেঞ্জার ইত্যাদি ইত্যাদির মাধ্যমে। তো গাইস চলো বেশি বকবক না করি, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ফুল ভিডিওটা শুরু করি। গাইস আসসালামু আলাইকুম, this Shanto, welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল তো বুঝেই গেছো আজকে ভিডিওটা কি টপিকের হতে চলেছে, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে কিন্তু ফ্রিতে তুমি অনেক অনেক বেশি বেশি ডায়মন্ড নিতে পারবা। গাইস তোমরা যদি ফ্রিতে ডায়মন্ড টপ করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে গুগল প্লে স্টোর থেকে, এবং সেই অ্যাপটি ডাউনলোড করে অ্যাপে কিন্তু তোমাদেরকে কিছু সময় দিয়ে কাজ করতে হবে, বিভিন্ন ধরনের মিশন কমপ্লিট করে টাস্ক কমপ্লিট করে তোমরা কিন্তু কয়েন জমাতে হবে এবং সেই কয়েন দিয়ে কিন্তু free fire এ তোমরা ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। তা কি করে ইনস্টল করবা সেটা দেখাবো তোমাদের ভিডিও শেষ অংশে। তোমাদেরকে ফার্স্টে অ্যাপটা থেকে কাজ করে ফ্রিতে ডায়মন্ড নিয়ে দেখাবো। চলো ফ্রিতে ডায়মন্ড নেওয়া যাক।
অ্যাপে ঢুকে তোমাদেরকে প্রথমে জিমেল লেখা একটা অ্যাকাউন্ট খুলতে হবে, না হলে কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে ডায়মন্ড অফ করতে পারবে না। তোমাদের ফোনে দেখা যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবা এবং তোমরা কিন্তু অ্যাপের হোম পেজে চলে আসবা।
এবার এই অ্যাপ থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য যে সেকেন্ডে ওয়ালেট বলে অপশন আছে সেই ওয়ালেট বলে অপশন একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা নতুন অপশন চলে আসবে। এখান থেকে তোমরা ইউপিআই থেকে এখানে গেট কার্ড অপশন একটা ক্লিক করে দিবা। তোমরা কিন্তু দেখতে পারবে এখানে গুগল প্লে রিডিম কোড দেওয়া আছে, যেগুলোতে তোমরা কিন্তু free fire diamond top করতে পারো এবং গুগল প্লে রিডিম কোড দিয়েও কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ করা যায়। তোমরা যা যা গুগল প্লে রিডিম কোড দিয়ে ডায়মন্ড টপ করতে পারো না। আর সেকেন্ড চ্যানেলে কিন্তু এটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যা যা গুগল প্লে রিডিম কোড দিয়ে ডায়মন্ড টপ করতে পারো তারা তো পেরেই যাবা। এখানে তোমরা যদি দেখো তোমাদের যদি দশ রুপির একটা রিডিম কোড নিতে চাও তাহলে কিন্তু তোমাদের ষোলোশো কয়েন কিন্তু বানাতে হবে এই অ্যাপে। যদি পঞ্চাশ রুপির একটা রিডিম কোড নিতে চাও তাহলে কিন্তু আট হাজার কয়েন বানাতে হবে এই অ্যাপটিতে। এত কয়েন দেখে তোমরা অনেকে ভাবছো এই কয়েনগুলো জমাতে জমাতে আমার দুই তিন মাস তো লেগে যাবে। ভিডিওটি তুমি যদি পুরো ওয়াচিং করো আমি কিন্তু তোমাকে দেখিয়ে দেবো তোমরা কি করে খুবই অল্প
সময় এই অ্যাপে কাজ করে অনেক অনেক বেশি কয়েন বানাতে পারবা।
হ্যাঁ গাইস, তোমরা চাইলে যে কোনো ম্যাচের উপর প্রেডিকশন করে টাকা ইনকাম করতে পারো। এছাড়া অনেক সহজ গেম দেওয়া আছে যেগুলো গেম খেলে কিন্তু তুমি আর্নিং করতে পারো। আমি কথা বলছি বর্তমান বিশ্বের অন্যতম আর্নিং সাইট অনলাইনের অনেক্সের কথা, বিশ্বের বড় বড় ইনফ্লুয়েন্সাররা।
যার সাথে যুক্ত আছে আর এই ব্র্যান্ড দিচ্ছে আমার সব সাবস্ক্রাইবারদেরকে ফ্রি স্পিনের মাধ্যমে অনেক পুরস্কার জেতার সুযোগ। তাই যদি তুমি এটি এখনো ট্রাই না করে থাকো তাহলে মিস করছো। কমেন্ট বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করো, লিঙ্কটিতে ক্লিক করে তোমার পুরস্কার তুমি বুঝে নাও। আর হ্যাঁ, পুরস্কার পেতে অবশ্যই আমার প্রোমো কোড বটলা এস এটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করো। তোমার পুরস্কার তুমি চাইলে বিকাশ ও নগদের মাধ্যমে উত্তোলন করে নিতে পারো। তাহলে আর দেরি কিসের, রেজিস্ট্রেশনের জন্য কমেন্টে থাকা লিঙ্কটিতে ক্লিক করো অথবা গুগলে গিয়ে সার্চ করো অনেক। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড বটলা এস ব্যবহার করতে ভুলবে না। এইসব অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তার নিজ দায়িত্বে ডিপোজিট করবেন।
করে দেওয়া এই কয়েনগুলো বানানোর জন্য তোমাদেরকে চলে আসতে হবে এই অ্যাপের হোম পেজে। এর হোম পেজে আসে তোমরা কিন্তু প্রথমে একটা টাস্ক দেখতে পারবা স্টার্ট the game নামের। সেই স্টার্ট the game নামের অপশনে তোমরা যদি একটা ক্লিক করে দাও তাহলে দেখতে পারবা তোমাদের সামনে এরকম একটা অপশন আসতেছে, কিন্তু এই অপশনটা লক দেখা যাচ্ছে। তোমরা যখন এই অ্যাপে একদিন কাজ করবা তারপরে কিন্তু এটা আনলক হয়ে যাবে এবং তোমরা কিন্তু গেম খেলেও কয়েন আর্ন করতে পারবা এখান থেকে। তারপরে তোমরা যদি খেয়াল করো এখানে কিন্তু ইউটিউব, ইনস্টা অ্যান্ড টেলিগ্রাম দেওয়া আছে, যেখানে কিন্তু তাদের তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা কয়েন পেয়ে যাবা তিরিশ কয়েন সম্পূর্ণ ফ্রি। তারপরে কিন্তু ডেইলি বোনাস অপশন দেওয়া আছে, সে ডেইলি বোনাসও তোমরা একটা ক্লিক করো তাহলে তো তোমাদের অ্যাকাউন্টে একশো কয়েন চলে আসবে। অনেক বেশি বেশি কয়েন আর্ন করার জন্য তোমরা যদি একটু খেয়াল করো প্লে কুইজ লেখা আছে, সে প্লে কুইজ অপশনে তোমরা যদি একটা ক্লিক করো তাহলে তোমরা দেখতে পারবা তোমাদেরকে বিভিন্ন ধরনের যোগ বিয়োগের অঙ্ক দিবে, সেই অঙ্ক করে সলভ করেও কিন্তু তোমরা কয়েন আর্ন করতে পারবা। তারপরে তোমরা যদি খেয়াল করো তার পাশে কিন্তু প্লে স্পিন দেওয়া আছে, সেই স্পিন অপশনে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা স্পিন করেও কিন্তু কয়েন আর্ন করতে পারবা। তোমরা যদি স্পিন করো তাহলে তোমরা খুবই অল্প সময়ের মধ্যে অনেক বেশি বেশি কয়েন জমাতে পারবা। এবং তার পাশে যদি তোমরা খেয়াল করো মিক্স বক্স দেওয়া আছে, সেই অপশনটিতে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা তোমাদের মাঝখানে একটা গেম চলে আসবে, যে এই গেমে কিন্তু তোমরা মিলন করে করে কয়েন আর্ন করতে পারবা। এখানে কিন্তু তোমরা এই গেমটাকে ডেইলি দশ বার করে খেলতে পারবা প্রতিদিন। খেলা হয়ে গেলে সাকসেস লেখা চলে আসবে, ওকে অপশনে একটা ক্লিক করে দাও, তাহলে কিন্তু তোমরা অ্যাকাউন্টে সে কয়েনটা জমা হয়ে যাবে। তোমরা যদি অ্যাপের হোম পেজ থেকে একটু নিচের দিকে স্ক্রল করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা অনেকগুলো ওয়েবসাইট ভিজিট লিংক দেওয়া আছে, মানে এখান থেকে তোমরা যদি বিভিন্ন ধরনের ওয়েবসাইট যদি ভিজিট করো তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কয়েনগুলো জমা হয়ে যাবে। এছাড়া এই অ্যাপে সেরা একটা সিস্টেম আছে রেফার সিস্টেম, যেখান দিয়ে তুমি যদি তোমার বন্ধুর ফোনে তোমার লিঙ্কটা দিয়ে যদি রেফার করে যদি অ্যাপটাকে নামাতে পারো তাহলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে দুশো কয়েন পেয়ে যাবা। এছাড়া এই অ্যাপে অনেক অনেক ফিচার দেওয়া আছে যেগুলো তোমাদেরকে যদি দেখায় তাহলে ভিডিও অনেকটাই লং হয়ে যাবে। গাইস তোমরা তো দেখলা তোমরা কি করে অ্যাপ থেকে ফ্রিতে ডায়মন্ড অফ করবা। এবার তোমাদের অনেকে জানার ইচ্ছা হচ্ছে অ্যাপটা কি করে তোমরা ডাউনলোড করবা। অ্যাপটা ডাউনলোড করার জন্য আমার যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা চলে যাবা, ওইখানে কিন্তু তোমরা আমার ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবা, সেই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবা এবং তোমরা ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে যে থ্রি লাইন অপশন দেওয়া আছে সেই থ্রি লাইন অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে সার্চ বক্স খুলে যাবে, সেখানে তোমরা সার্চ করবা ডাবল টি টু এইটা লিখে সার্চ করে দিবা, তাহলে কিন্তু তোমরা এরকম একটা পোস্ট দেখতে পাবা, যে পোস্টের উপর তোমরা একটা ক্লিক করো তাহলে তোমরা নিচের দিকে একটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা, সেখানে ডাউনলোড অপশনে ক্লিক করে তোমরা অ্যাপটাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবা। তো গাইস এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা এবং এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে আছে, সেটা কিন্তু তোমরা বলবা না। তো গাইস দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।